আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কসবায় বিপুল পরিমাণ ভারতীয় গাঁজা উদ্ধার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় একশো ত্রিশ কেজি ভারতীয় গাঁজা উদ্ধার করেছে কসবা থানা পুলিশ। বৃহস্পতিবার ভোররাতে উপজেলার কায়েমপুর ইউনিয়নের দিঘিরপাড় এলাকা থেকে উদ্ধার করা হয় এসব গাঁজা। এ সময় বস্তাভর্তি গাঁজা ফেলে দৌড়ে পালিয়ে যায় মাদক কারবারিরা। এ ঘটনায় পাচারে জড়িত তিন মাদক কারবারিকে আসামি করে মাদক আইনে মামলা করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায় কসবা থানা পুলিশ। জানা যায়, বুধবার রাতে উপজেলার কায়েমপুর ইউনিয়নের দিঘিরপাড় ও খুড়াইসার এলাকা দিয়ে ভারত থেকে আসা গাঁজার বড় চালান পাচার হওয়ার সংবাদ পেয়ে বৃহস্পতিবার ভোর রাত সাড়ে তিনটার দিকে পাচারের অবস্থান নিশ্চিত করে পুলিশ। দেখতে পায় মাথায় করে তিন মাদক কারবারির বস্তাভর্তি গাঁজা নিয়ে যাচ্ছে। এ সময় পুলিশ ধাওয়া দিলে গাঁজা ফেলে দৌড়ে পালিয়ে যায় তারা। পরে ফেলে যাওয়া গাঁজা উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জানান, বৃহস্পতিবার ভোররাতের দিকে পাচারের সময় এসব গাঁজা উদ্ধার করা হয়। পাচারকারীরা পালিয়ে গেলেও তাদের পরিচয় পাওয়া গেছে। তারা এলাকার চিহ্নিত মাদক কারবারি। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। জড়িতদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে।
Brahmanbaria twenty four dot news.